তোর আজকে শেষ করে ফেলাবো।
ভাই কে কোথায় আছেন ভাই, আমার বাঁচান ভাই, বাঁচান।
তুই মানুষ নামে জানোয়ার।
এ ভাই, থামেন থামেন থামেন, আপনার কি সমস্যা? ওনারা মারতেছেন কেন?
ও যে অপরাধ করছে ওরে শেষ করে ফেলানো উচিত ভাই।
কি করছে?
ভাই ওরা এই দুনিয়ায় বাইসে থাকার কোনো অধিকার নাই, ওরে শেষ করে ফেলান ভাই।
কি করছে খুলে বলেন।
ভাই ও একটা রিক্সা চালক ভাই, ওর কাছে টাকা পাই, টাকা দেয় না আমারে। টাকা চাইতেছি ভাই, তাই মারতিছে আমারে।
হেই মিয়া, আপনার কাছে টাকা পাই উল্টো তারা আর আপনি মারতেছেন। এখন তো আপনারা ধরে মারা উচিত। এ সবাই ধরে ওনারা মার।
ভাই আমার কথা শুনেন, আমার কথা শুনেন ভাই, আপনার কথা শুনেন ভাই। ও মিথ্যা কথা বলতেছে, আমার কথাটা শোনেন আগে, আমার কথাটা শোনেন ভাই।
এ সবাই শোনেন।
আমিনার মা, 50টা টাকা দিছিলাম না, ওইটা কি দেওয়া যাবে? ওই যে রিক্সার চেনটা ছিঁড়ে গেছে, আমার কাছে টাকা নাই যে ঠিক করব। যার কাছে ঠিক করতে দেবো উনি আমার কাছে টাকা পায়, বাকি তো দেবে না।
দেখো আজকে শেষ রোজা করে মেহমান আসবে, 50 টাকাই দিয়ে গেছো, এই 50 টাকা দিয়ে কি ইফতারি হবে? আর মেয়েটা সারাদিন কান্নাকাটি করে, ওর মার্কেট করে যাও নাই, ওর জন্য কি করছো ভাবছো? না, ওই 50 টাকা নিয়ে যাওয়ার কি করার?
আচ্ছা ঠিক আছে, লাগবে না, দেখি আমি ম্যানেজ করে নেবানি।
মেহমান আসবে, বাজার করে নিয়ে এসো।
ও মেহমানও আসবে আজকে। আচ্ছা আমি একটা ব্যবস্থা করতেছি, যাই, দেরি হয়ে গেলে তো আবার আমার টিপ মিস হয়ে যাবে অনেক কয়টা।
আমি না দেখ, আমি মার্কেট করে আনছি।
কি বলিস, দেখা আমারে।
ঈদের আগে দেখাইলে পূরণ হয়ে যাবে। সর সর, এখন বাসায় যাই।
আব্বু সবাই ঈদের মার্কেট করে ফেলছে, আমারে মার্কেট করে দেবা না?
দেবো আম্মু, চিন্তা করিস না, তোর আব্বু আছে না এখনো?
আজকে চান রাত, আর কবে দেবা?
আম্মু আজকেই তোর জন্য আনবানি সুন্দর দেখে একটা জামা।
ঠিক আছে, জামার সাথে সাথে কিন্তু একটা বোরকাও আনবা।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা ঘরে যাও। হায় আল্লাহ, এখন রিক্সাটা কিভাবে যে ঠিক করব। কাকা কয় টাকা লাগতে পারে? কাকা কতক্ষণ লাগতে পারে? বিকাল হয়ে গেছে, এখনো কতগুলা টাকার প্রয়োজন। মেয়েটার জন্য মার্কেট করা হয়নি, ঘরে মেহমান আসবে। এবারের ঈদটাও মাসের শেষের দিক হচ্ছে, কারেন্ট বিল, ঘর ভাড়া, ঈদের বাজার, কতগুলা টাকার প্রয়োজন এখন। আর রিক্সাটাও অ্যাক্সিডেন্ট করে প্যাডেল ম্যাডেল ভেঙে গেছে, কতগুলা টাকার প্রয়োজন এইখানে। কি করবো আল্লাহ, মাথায় কাজ করতেছে না। কাছে আছে মাত্র কয় টাকা, 400 টাকার মতন আছে। এই টাকা দিয়ে তো রিক্সাও ঠিক করা হবে না। কি করি আল্লাহ, একটা পথ দেখায় দাও। আমার একটা বন্ধু ছিল তো, ও রক্ত বিক্রি করতো। দেখি আমার রক্তটা আজকে বিক্রি করে দিই, এখান থেকে তাহলে কিছু টাকা হবে না আমার। দেখি ওই ভাইটাকে ফোন দিই। ভাই আমার রক্তটা বিক্রি করতে চাই। ওই যে আগের দিন আমার এক বন্ধু বিক্রি করছিল না, আপনার নাম্বারটা ওর কাছ থেকে নিছি। আমার রক্তটা বিক্রি করাই দিতে পারবেন?
আপনার গ্রুপ কি?
আমার হলো এবি পজিটিভ।
এমার্জেন্সি চলে আসেন এখনই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসতেছি, এখনই আসতেছি।
ভাই আপনি কোন জায়গা পাঠাইছেন? আপনি যার কথা বলছেন সে না, ইনি তো একজন গরিব মানুষ, এনার কাছে আমি কিভাবে রক্ত বিক্রি করব? ভাই আমার টাকার প্রয়োজন, তার জন্য রক্ত বিক্রি করতেছি।
ভাই, দুইটা পেশেন্টের রক্ত লাগতো, যে কিনতে চাইছে তারটা অন্য কেউ দিয়ে দিছে, আমি না আসাতে ভুলটা হয়েছে।
ভাই তাহলে অন্য কোনো ব্যবস্থা করেন না, আমি এনারে রক্ত দিতে পারবো না নে। আপনি একটু দেখেন আর কেউ আছে কিনা।
ভাই, আমার বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করে দুটো পাই ভেঙে গেছে, 4 ব্যাগ রক্ত লাগবে ভাই। আমাকে অন্তত 1 ব্যাগ রক্ত দেন ভাই, অনেকটা উপকারে আসবে ভাই, না হলে আমি ওরে বাঁচাইতে পারবো না ভাই।
ভাই দেখেন, আমি রক্ত দিতে আসিনি এখানে, আমি আসছি অন্য কাজে, আপনি যান অন্য জায়গা খুঁজেন।
আমি যে কোথাও খুঁজতে যাব ভাই, আমার সেই সামর্থ্য নাই
ভাই আপনি অন্য জায়গা খুঁজেন না, আমি রক্ত দিতে আসিনি।
ভাই। আপনার হাত জোর করে অনুরোধ করতেছি, দেন ভাই,
না ভাই হবে না, হবে না ভাই, হবে না, যান।
প্লিজ ভাই, প্লিজ দেন ভাই, প্লিজ।
হ্যাঁ আল্লাহ, কী করবো আমি? লোকটা তো অসহায়, অসহায় ব্যক্তির এভাবে ফিরাই দিচ্ছি। না, আমিও অসহায় হলে তো তুমি ফিরাই দাও না কখনো। ভাই
হ্যাঁ ভাই।
ভাই চিন্তা করেন না, আমি রক্ত দিবানি, চলেন।
ভাই আপনার যে রক্ত টানবো সেই রক্তের ব্যাগ কেনার সামর্থ্য আমার কাছে নাই ভাই। একটু অপেক্ষা করেন, দেখি আমি 400-500 টাকা ম্যানেজ করতে পারি কিনা ভাই।
হ্যাঁ আল্লাহ, আর কত পরীক্ষায় ফেলাবা তুমি, আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। চিন্তা করেন না ভাই, আমার কাছে টাকা আছে, 400 টাকা আছে, বাদ বাকি যা লাগে ওনাকে বলে ব্যাগ কিনে নেবানি, চলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, তাড়াতাড়ি চলেন।
আমেনা আম্মু, কি অবস্থা, ভালো আছো?
হুম, ভালো।
আমেনা, মার্কেট করছো তুমি?
না, আব্বু বলছে আজকে নিয়ে আসবে।
চলো আমি তোমার মার্কেটে নিয়ে যাই, তোমার যা যা পছন্দ হয় তোমাকে সব কিনে দেবানি আমি, চলো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
হত, তোর আশা লাগবে না, তুই যা ওদিকে যা, বাসায় যা।
হ্যাঁ আল্লাহ, রক্ত বিক্রি করতে আসলাম, এখানেও দান করে দেওয়া লাগলো। আমার আর অবশিষ্ট কিছুই রইল না, কি করব আমি? কালকে ঈদ, অন্ততপক্ষে ছোট মেয়েটার জন্য তো কিছু কিনা লাগে। হ্যাঁ আল্লাহ, আমার আর কোনো রাস্তা নাই যাওয়ার, তুমি উত্তম পরিকল্পনাকারী, একটা ব্যবস্থা করে দাও আল্লাহ। রিক্সাটা বিক্রি করে দিই, দেখি ঈদের পরের দিন মজুরি কাজ করবানি। আল্লাহ, এছাড়া আমার আর কোনো রাস্তা নাই, এটাই করতে হবে আমার শেষ রাস্তা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আপনি কে ভাই? চিনলাম না তো।
ভাই আপনি আমাকে চিনবেন না, আমি আপনাকে ভালো করে চিনি। একদিন আপনার রিক্সায় আমি উঠছিলাম, আমার মানি ব্যাগ হারাই গেছিল, আপনি টাকা রাখেননি আমার কাছ থেকে। তা আপনি এখানে বসে রয়েছেন কেন ভাই, মন খারাপ করে?
রোজা রাইখে রক্ত দিতে আসছিলাম, আর আমার ওই যে রিক্সাটা অ্যাক্সিডেন্ট করে ভেঙে গেছে, ওটা সারতে প্রায় 3 ঘন্টা লাগবে।
এখন কি করব ভাবতেছি বসে বসে আর কি। ওইদিকে ভাঙলো রিক্সা, এদিকে রক্ত দেয়া লাগছে, শরীরও দুর্বল, এর জন্য মন খারাপ করে বসে রয়েছি। মেয়েটার জন্য মার্কেটও করা লাগবে, কোনো কিছুই ভাল লাগতেছে না। দুনিয়াটা কেমন অন্ধকার মনে হচ্ছে।
ভাই, আল্লাহ পাক আমাকে সময় মতোই পাঠাইছে। আমার বাসা থেকে 50,000 টাকা জাকাতের জন্য ধার্য করছিল, 40,000 টাকা অলরেডি দেওয়া শেষ, এখন 10,000 টাকাই আছে। এই নেন 10,000 টাকা রাখেন, আপনার ফ্যামিলির পিছনে আপনি খরচ করেন। রাখেন ভাই, এটা আমি আপনাকে ভাই হিসাবে দিলাম, হয়তো এটাই আল্লাহ তাআলা আপনার রিজিকে রাখছে।
কি বলে যে ধন্যবাদ দেবো ভাই।
ভাই চিন্তা করেন না, আল্লাহ পাক আমাদের সকলের সাথেই আছেন। আসি ভাই।
হ্যাঁ আল্লাহ, তুমি উত্তম পরিকল্পনাকারী, তুমি রিজিক দেনেওয়ালা আল্লাহ। যাই আমার মায়ের জন্য ড্রেস কিনে নিয়ে আসি, ও অনেক খুশি হবে। আল্লাহ তোমাকে ধন্যবাদ। এটা পছন্দ না হলে আর একটা কিনে দেবানি ওরে, সমস্যা নাই, টাকা তো আছে। হ্যাঁ কাকা, তুই কথা বলতে পারতেছিস কিভাবে? কি বলিস? চল তাড়াতাড়ি চল। আল্লাহ কি বললো? আমি না, আমি না, আমি না ভাই, সরেন সরেন ভাই, ভাই আপনারা ছবি তুলছেন কেন? আমি না, তোর জন্য আমি জামা নিয়ে এসেছি, ওটা মোট। ওর এই অবস্থা কে করছে রুম ভাই? ভাই আপনারা কি ওরে বাঁচাইতে পারেন নাই? তোর জন্য জামা নিয়ে আইছি, বোরকাও নিয়ে আইছি, ওটা মোট। আল্লাহ ওঠে না কে? ওটা মোট। ভাই ওর এখনো নিঃশ্বাস আছে, আপনারা ছবি তুলতেছেন কেন? ওর একটু ধরেন ভাই, আমার হেল্প করেন ভাই, ভাই আমার একটু ধরে দেন সবাই ভাই, প্লিজ ভাই প্লিজ। আম্মু আজকেই তোর জন্য আনবানি সুন্দর দেখে একটা জামা।
ঠিক আছে, জামার সাথে সাথে কিন্তু একটা বোরকাও আনবা।
এই নরপশুষ ভাই জামার লোভ দিয়ে নিয়ে যায়, আমার মেয়ের এই অবস্থা করছে।
ভাই আমি যে মাইরে ফেলাইছি ভাই, তার প্রমাণ দিতে বলেন ওরে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একজন মানুষের প্রমাণ ছাড়া তো আপনি এভাবে মারতে পারেন না।
ভাই ও কোনো জায়গা কোনো প্রমাণ রাখে নাই, কিন্তু আল্লাহর মায়ের কাছে ও হেরে গেছে। এই যে এই ছেলেটা দেখতেছেন না ভাই, ও ছোটবেলা দিয়ে বোবা। আমাদের এলাকায় যেই দেখবে সেই জানে সে বোবা। ভাই ও আমাদের পাশের ঘরেই থাকে, সবসময় আমানের সাথে খেলাধুলা করে, তাই আমানা ছাড়া থাকে না। আমানাকে যখন নিয়ে যায় ও পিছু পিছু তখন তার পিছে যায়, লুকায় লুকায় ও সবকিছু দেখে। তারপরে নরপশু যা করলো ও নিজ চোখে দেখে ভয়ে ওর বাক শক্তি খুলে দেয় আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ঠিকই ওর বাক শক্তি ফিরাই দিল, কিন্তু আমার মেয়েটাকে নিয়ে গিয়ে। বিশ্বাস না হলে ভাই এই ছোট মানুষের মুখ থেকেই শুনেন।
আমি দেখছি।
শুনলেন তো ভাই, ও কোনো প্রমাণ না রাখলেও আল্লাহ একটা প্রমাণ রেখে গেছে।
আর ভাই আপনারা আর কেন বিশ্বাস করবেন জানেন? এই নরপশু বলছে না আমি রিক্সাওয়ালা, আমার কাছে টাকা পায়। টাকা পায় না ভাই, এই নরপশু ওই আমার আপন ভাই।
কি আপনি কি বললেন? এটা আপনার আপন ভাই?
ভাই, আমার মেয়ের দাফন হওয়ার আগে ওর আমি দাফন দিতে চাই।
ভাই আপনি কোনো চিন্তা করেন না, ওর বিচার এখন একটাই হবে। ইসলামে আছে ধর্ষণকারীকে বাইন্দে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা।
সবাই ধর ওরে।
আইনের হাতে তুলে দিলে ও যে করে হোক বেরোয় আসবে। ওরে মেরে দরকার হয় আমি জেল খাটব।
ভাই আমার ছেড়ে দেন, ভাই আমার ছেড়ে দেন।
সবাই ওরে শক্ত করে বাঁধেন, যত সময় ওর দেহে প্রাণ আছে তত সময় ওকে পাথর মারতে থাকবেন।
এমনও হাজারো শিশু ও নারী আমাদের দেশে ধর্ষিত হচ্ছে। ধর্ষণকারী হোক আপনার বন্ধু, আপনার বাবা বা আপনার আপন ভাই, যেহেতু আমাদের ইসলামিক রাষ্ট্র এটা, ধর্ষণকারীকে এইভাবেই জনসম্মুখীনে কতল করা হোক। ভিডিওটি শেয়ার করে অবশ্যই আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।